মা ইউসাল্লি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিফিনাইল কাবা। একবার আল্লাহ নবী কাবা চত্বরে নামাজ আদায় করতেছে। নামাজ আদায় করার সময় আশেপাশে কাফেররা বইসা আল্লাহ নবীর এই নামাজ আদায়ের দৃশ্য দেখতেছে। কাফেরদের মধ্যে একজন বলতে লাগলো, আইয়ুকুম ইয়াজিউ বিসসালা জাজুরি আলি ফুলান, তোমাদের মধ্যে কে পারবা অমুক এলাকায় যাবা, যাওয়ার পর ওই এলাকার উটের নারী বুড়ি পায়খানা প্রস্রাবগুলো আনবা, আনার পর মুহাম্মদ যখন সেজদায় যাবে তার কাঁধের মধ্যে রেখে দিবা।
নাউজুবিল্লাহ।
এটা বলার পর সবচেয়ে পাপিষ্ঠ নিকৃষ্ট এক ব্যক্তি, তার নাম উকবাহ ইবনে আবি মুআইত, সে দাঁড়াইছে। সে বলল আমি পারবো। ওই এলাকায় গেছে, ওটের নারী বুড়ি এগুলো আনছে। আনার পর নবীজি সেজদায় গেছে, নবীর এই কাঁধের উপরে ওটের এই প্রস্রাব পায়খানা গোবর নারী বুড়ি রেখে দিছে। নবীজি নামাজ পড়তেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা উগাইরু শাইআ লাউ কানা লি মানআ, আমার কিছু করার ছিল না, হায় যদি আমি বাধা দিতে পারতাম। এটা বলতেছে। ফাজাআলা বা'দুহুম ইউহিলু ইলা বা'দিন, নবীজি সেজদার মধ্যে আছে, একবার কল্পনা করেন আল্লাহ নবী সেজদায় তার কাঁধের উপরে উটের নারী বুড়ি গুলা দেওয়া। কাফেররা পাশ থেকে হাসাহাসি করতেছে, হাসতে হাসতে একজন আরেকজনের উপর লুটুপুটু খায়, হাসতে হাসতে একজন আরেকজনের উপর পড়ে যাচ্ছে যে দেখো দেখো মোহাম্মদ কি করে। এইভাবে নবীজিকে কষ্ট দিয়েছে, কর্মের কষ্ট। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কর্মের কষ্ট এটা সওয়ার পরেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত অবিচলভাবে দিয়েছেন, তিনি পিছপা হন নাই। সহিহ বুখারীর বর্ণনা 4815 নম্বর হাদিস। একবার নবীজি কাবা চত্বরে দাঁড়ায় রয়েছে। ইদ আকবালা উকবা ইবনু আবি মুআইদ, উকবা ইবনে আবি মুআইদ নামে একটা পাপিষ্ঠ আসছে। আসার পর নবীজির গলার মধ্যে এইভাবে চাদর দিয়া পেঁচাইছে, লাওয়া সাওবাহু ফি উনুকিহি, এইভাবে নবীর কাঁধে চাদর দিয়া পেঁচাইছে। পেঁচায়া খানাকাহু বিহি খানকান শাদীদা, দুই দিক দিয়ে এইভাবে চাদর দিয়া টান দিছে, এইভাবে টান দিছে। কল্পনা আনেন, এইভাবে টান দিছে। টান দেওয়ার পর ফাঁসি লাগলে মানুষের যেমন কষ্ট হয়, আমাদের নবীর এরকম কষ্ট হচ্ছিল। টান দিছে, জোরে টান দিছে, খুব কষ্ট হইতেছিল। ফাজা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আসার পর ফাআখাযা বিমানকিবিহি, উকবা ইবনে আবি মুআইতের ঘাড় ধরে ধাক্কা দিলেন আর বললেন, তাকতুলুনা রাজুলান আই ইয়াকুলা রাব্বিয়াল্লাহ ওয়া ক্বাদ জাআকুম বিল বায়্যিনাতি মির রাব্বিকুম। আচ্ছা, তোমরা কি একটা মানুষকে এই কারণে হত্যা করবা যে সে বলে আমার রব হলো আল্লাহ, আর তোমাদের কাছে তিনি প্রমাণ নিয়ে এসেছেন, এই কারণে একটা লোককে কি তোমরা হত্যা করবা? এটা বললেন। তো দেখেন, নবীজির গলায় ফাঁস লাগায়া নবীজিরে মেরে ফেলার চেষ্টা করেছিলেন, তো আল্লাহর নবী দাওয়াতের কাছ থেকে পিছপা হন নাই। এইভাবে দাওয়াত দিতে দিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যথেষ্ট নির্যাতন তারা করেছে, তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছপা হন নাই। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া।
আমার পক্ষ থেকে একটা আয়াত যদি তোমরা জানো, এটা অন্যের কাছে তাবলীগ করো, প্রচার করো, পৌঁছায় দাও। তাহলে নবীজি আর যেহেতু আসবে না, শেষ নবী তিনি, তারপরে এই দায়িত্ব এখন উলামায়ে কেরামের, আমাদের, আমার, আপনার সমস্ত মুমিনের দায়িত্ব এখন নবীর কাজটা অন্যের কাছে পৌঁছায় দেওয়া। সূরা আলী ইমরানের 110 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, তোমরাই হলা শ্রেষ্ঠ উম্মত, তোমাদেরকে মানুষের কল্যাণের জন্য বের করা হয়েছে। তোমাদের কাজ হলো তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ করবা, অসৎ কাজ থেকে নিষেধ করবা, বাধা দিবা। এটা আমাদের কাজ। আল্লাহ আমাদেরকে করার তৌফিক দান করেন। সাইদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা সাফা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ের উপর উঠলেন। সাফা পর্বতের উপর উঠার পর আল্লাহ নবী আহ্বান করতে লাগলেন, ইয়া বানি ফিহরিন, ইয়া বানি আদি, লিবতুনি কুরাইশ। হে বনি ফিহর, হে বনি আদি। কুরাইশের অনেকগুলা এলাকার নাম বলে ডাক দিয়েছে। ডাক দেওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে আহ্বান করে সকলকে ডাকলেন। ফাজা আবু লাহাবিন ওয়া কুরাইশ, আবু লাহাব আসলো, কুরাইশরা আসলো। ফাজাআলার রাজুলু, কোন ব্যক্তি যদি দেখতেন তিনি না যাইতে পারতেন, আরসালা রাসূলান লিয়ানজুরা মা হুয়া। সাফা পাহাড়ের উপর উঠার পর আল্লাহ নবী যখন জাতিকে আহ্বান করলেন, তোমাদের সাথে আমার কথা আছে, বিভিন্ন মানুষ দলে দলে আগমন করতে লাগলেন, কুরাইশরাও আসতে লাগলো। কুরাইশরা আসলো, আবু লাহাব আসলো। যেই ব্যক্তি আসতে পারলো না সে একজনকে পাঠায়া দিল, দেখো তো মোহাম্মদ কেন ডাকছে, এটা দেখার জন্য একজনকে পাঠায়া দিছে। তো নবী পাহাড়ের উপরে দাঁড়ায়া বলতেছে, আরাআইতাকুম লাউ আখবারতুকুম আন্না খাইলান বিল ওয়াদি তুরিদু আন তুগিরা আলাইকুম আকুনতুম মুসাদ্দিকিয়া। নবীজি বললেন, তোমাদের কি মনে হয় আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের পিছনে এক দল শত্রু বাহিনী অপেক্ষা করতেছে যারা তোমাদের উপর অতর্কিত হামলা চালাবে। এই পাহাড়ের পিছনে একদল সৈন্য বাহিনী আছে, তারা তোমাদের উপর অতর্কিত হামলা চালাবে। আকুনতুম মুসাদ্দিকিয়া, তোমরা কি আমার কথা বিশ্বাস করবা? তারা জবাব দিলেন, মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা। সবাই জবাব দিলেন, না, আম্মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা, হ্যাঁ আমরা আপনাকে অবশ্যই বিশ্বাস করব মুহাম্মদ, তোমার কথা অবশ্যই আমরা বিশ্বাস করব, কারণ তুমি কখনো সত্য ছাড়া মিথ্যা কথা বলো না। আমরা পরীক্ষা করে দেখেছি তুমি সদা সর্বদা সত্য কথা বলো।
তো এটা বলার পর নবীজি বললেন, ফাইন্নী আনা নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ, আমি তোমাদেরকে যন্ত্রণাদায়ক আযাবের ব্যাপারে ভীতি প্রদর্শন করছি, কঠিন শাস্তি আছে। লা ইলাহা ইল্লাল্লাহ মানো, এটা না মানলে কঠিন শাস্তি। এই কথা বলার পর আবু লাহাব পাথর নিয়ে দাঁড়াইছে। আবু লাহাব বলল, তাব্বান লাকা সাইরাল ইয়াউম আলিহাদা জামাআতানা, মুহাম্মদ তুমি কি আমাদেরকে এই জন্য একত্রিত করেছো? তুমি ধ্বংস হও, নাউজুবিল্লাহ বলেন, তোমার পুরাটা দিন ধ্বংস হোক, নাউজুবিল্লাহ, আমাদেরকে এই জন্য তুমি ডাকছো। তখন আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক, সে নিজেও ধ্বংস হোক। আমার নবীকে বলছে ধ্বংস হবে, আমি আল্লাহ আয়াত নাজিল করে দিলাম, আবু লাহাব ধ্বংস হবে, তার দুই হাত ধ্বংস হবে। তখন আল্লাহ এই সূরা লাহাব নাজিল করছে। নবীজি এইভাবে দাওয়াতের কাজ প্রকাশ্যে শুরু করলেন। তো দাওয়াতের কাজ যখন প্রকাশ্যে করতে লাগলেন, আস্তে আস্তে মানুষ মুসলমান হয়। এই হলো নবীজির দাওয়াত শুরু হয়ে গেল প্রকাশ্যে। আমাদের নবী শেষ নবী, নবীজির পরে আর নবী আল্লাহ তাআলা নতুন করে কাউকে বানাবেন না। সহিহ বুখারীর বর্ণনা 3535 নম্বর হাদিস, 3535। قال رسول الله صلى الله عليه وسلم إن مثلي ومثل الأنبياء من قبلي كمثل رجل بنى بيتا فأحسنه وأجمله إلا موضع لبنة في زاوية। নবীজি বলেন, আমার দৃষ্টান্ত আর আমার পূর্ববর্তী যারা তাদের দৃষ্টান্ত হলো এমন এক ব্যক্তির মতো যে ব্যক্তি একটা ঘর বানিয়েছে। তাকান, একটা ঘর, বলেন এটা কি একটা ঘর? ফাআহসানাহু ওয়া আজমালা, ঘরটা সুন্দরভাবে সাজিয়েছে। ইল্লা মাউদিআ লাবিনাতিন ফি জাওয়িয়া, ঘরের কোনায় একটা ইটের জায়গা পরিমাণ ফাঁকা। বলেন তো সবাই, ঘর কি সমাপ্ত না অসমাপ্ত? আচ্ছা, একটা ঘর বানাইছে, সুন্দর করে সাজিয়েছে, ঘরের কোনায় একটা ইটের জায়গা পরিমাণ ফাঁকা, তাহলে ঘর কি সমাপ্ত না অসমাপ্ত? অসমাপ্ত। তো ফাজাআলা আন-নাসু ইয়াতুফুনা বিহি ওয়া ইয়াজাবুনা লাহু ওয়া ইয়াকুলুনা হাল্লা উদিআত হাযিহি লাবিনা। সুন্দর এই ঘর মানুষ দলে দলে দেখতে যায়, ঘরটার চারপাশে মানুষ তওয়াফ করে দেখে, তওয়াফ মানে প্রদক্ষিণ করে দেখে। ওয়া ইয়াজাবুনা লা, ঘরটা যখন দেখে সবাই ঘরের সৌন্দর্য দেখে আশ্চর্য হয়। মন দেন, ঘরটা সুন্দর, সবাই দেখে আর সবাই খুশি হয়, এত সুন্দর ঘর। সবাই ঘুরতে ঘুরতে একটা জায়গা দেখা বেশি আশ্চর্য হয়। আলেম ছাড়া অন্যরা বলেন তো কোন জায়গাটা দেখা?
মাশাআল্লাহ, কোন জায়গাটা? ইটের খালি জায়গা। তো সবাই ঘুরে ঘুরতে ঘুরতে দেখে ঘর সুন্দর, কিন্তু একটা ইটের জায়গা ফাঁকা আছে। তখন সবাই বলে, ওয়াকুলুনা হাল্লা উদিআত হাযিহিল লাবিনা, এই ইটের জায়গাটা কেন ফাঁকা, ইট কেন লাগানো হয় নাই? আমাদের নবী বলেন, আনাল্লাবিনা ওয়া আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, শোনো তোমরা, আমি হলাম সেই ইট। সুবহানাল্লাহ। আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত নবুয়তের ঘর আল্লাহ সাজিয়েছে, ঘরটাকে নবুয়তের রঙে আল্লাহ রঙিন করেছেন। একটা ইটের জায়গা ফাঁকা, যেই জায়গাটা ফাঁকা এই জায়গা অন্য জায়গা নয়, ওই ইটটা হলাম আমি নবী মুহাম্মদ। আমার মাধ্যমে এই ইটের জায়গা পূরণ করে নবুয়তের ঘরের সৌন্দর্যের সমাপ্ত আল্লাহ করেছেন। আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, শোনো আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী হবে না। আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী হবে না। এই হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন আমাদের নবী শেষ নবী, তারপরে আর নবী হবে না। তো যেহেতু নবী হবে না, তো এই কাজ করবে কে? দাওয়াতের কাজ। সহিহ বুখারীর বর্ণনা 3461 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم بلغوا عني ولو آية। আমার পক্ষ থেকে একটা আয়াত যদি তোমরা জানো, এটা অন্যের কাছে তাবলীগ করো, প্রচার করো, পৌঁছায় দাও। তাহলে নবীজি আর যেহেতু আসবে না, শেষ নবী তিনি, তারপরে এই দায়িত্ব এখন ওলামায়ে কেরামের, আমাদের, আমার, আপনার সমস্ত মুমিনের দায়িত্ব এখন নবীর কাজটা অন্যের কাছে পৌঁছায় দেওয়া। সূরা আলী ইমরানের 110 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, তোমরাই হলা শ্রেষ্ঠ উম্মত, তোমাদেরকে মানুষের কল্যাণের জন্য বের করা হয়েছে। তোমাদের কাজ হলো তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ করবা, অসৎ কাজ থেকে নিষেধ করবা, বাধা দিবা। এটা আমাদের কাজ। আল্লাহ আমাদেরকে করার তৌফিক দান করেন। ওলামায়ে কেরামের পরামর্শে নবীওয়ালা কাজ নবীর ওয়ারিশদের থেকে শিখে নবীর ওয়ারিশরা যেভাবে বলবে ওইভাবে এই কাজটা যেন আমরা করতে পারি, অন্ধ অনুকরণ যেন ছেড়ে সঠিক অনুসরণ করে এই কাজ সবাই করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। তাহলে এই কাজ করার দায়িত্ব এখন সবার। বলেন, এই কাজ করার দায়িত্ব এখন সবার, সবাইকে এই কাজ করতে হবে। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করেন। এখন কথা হলো, এটা করতে গিয়ে কিছু কাজ আছে, কিছু গুণাবলী লাগবে আপনার। সেই গুণাবলীর মধ্যে এক নাম্বার গুণ হলো ইখলাস। বলেন, এক নাম্বার গুণ কি?
ইখলাস থাকতে হবে এই কাজে যারা করব, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কাজ যারা করব, কাজের মধ্যে ইখলাস থাকতে হবে। সূরা জুমারের 11 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল ইন্নী উমিরতু আন আ'বুদাল্লাহা মুখলিসাল লাহুদ্দিন। আল্লাহ তাআলা বলেন, নবী আপনি বলেন, আমাকে আদেশ করা হয়েছে আমি যেন দ্বীনকে একনিষ্ঠ করে আল্লাহর জন্য ইবাদত করি, আমি যেন দ্বীনকে একনিষ্ঠ করে ইবাদত করি, এই ব্যাপারে আমাকে আদেশ করা হয়েছে। এই এক নাম্বার ইখলাস। দুই নাম্বার, আইয়াতাকিদা আন্নাহু ওয়ারিসুন বিদাওয়াতিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিনবিয়িনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যতজন ব্যক্তি দাওয়াতের কাজ করবে সবার এটা বিশ্বাস করতে হবে, আমি এই কোরআন সুন্নাহ প্রচার করার ক্ষেত্রে আমি আল্লাহ নবীর একজন ওয়ারিস, এই কথাটা বিশ্বাস করা। এই কথা কি করা? বিশ্বাস করা। আমরা নবীর ওয়ারিস, যারা অনুপস্থিত আছে তাদের কাছে এটা পৌঁছে দেওয়া, এটা আমাদের দায়িত্ব, কর্তব্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না রাব্বাকুম ওয়াহিদ, হে লোক সকল, তোমাদের রব একজন। ওয়া আবাকুম ওয়াহিদুন, তোমাদের পিতা একজন, তোমাদের রব একজন, তোমাদের পিতা একজন। আলা লা ফাদলা লি আরাবিয়্যিন আলা আজামিয়্যিন ওয়ালা লি আজামিয়্যিন আলা আরাবিয়্যিন ওয়ালা লি আহমার আলা আসওয়াদা ওয়ালা লি আসওয়াদা আলা আহমার ইল্লা বিত্তাকওয়া। নবীজি বলেন, আরবের উপর অনারবের কোনো প্রাধান্য নাই, অনারবের উপর আরবের কোনো শ্রেষ্ঠত্ব নাই, কালোর উপর লালের কোনো শ্রেষ্ঠত্ব নাই, লালের উপর কালা মানুষের কোনো শ্রেষ্ঠত্ব নাই। নবীজি বলেন, পার্থক্য হবে ইল্লা বিত্তাকওয়া, তাকওয়ার মাধ্যমে হবে পার্থক্য। কিসের মাধ্যমে? তাকওয়া। তোমরা সবাই কাজ করবা, সাদা হও, কালো হও, লাল হও, যেই রঙের হও কাজ করবা, তোমাদের মাঝে কোনো শ্রেষ্ঠত্ব নাই, শ্রেষ্ঠত্ব হবে তাকওয়ার ভিত্তিতে। সাথে সাথে নবী আয়াত তেলাওয়াত করলেন, ইন্না আকরামাকে সবচেয়ে বেশি ভয় করে সে হলো সবচেয়ে সম্মানিত। সুবহানাল্লাহ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলার পর বললেন, আলা হাল বাল্লাগতু, আচ্ছা আমি কি আমার দায়িত্ব পালন করেছি? নবীজি বললেন। সবাই বললেন, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, জি হুজুর আপনি আপনার দায়িত্ব পালন করেছেন। নবীজি বললেন, আলা ফাল্লিউবাল্লিগিশ শাহিদুল গায়িবা, এখানে যারা উপস্থিত আছে অনুপস্থিত যারা আছে তাদের কাছে আমার এই দাওয়াত, এই দায়িত্ব তোমরা পৌঁছায়া দিবা। তাহলে আমরা সবাই এই দায়িত্ব এখন পৌঁছানোর জন্য এটা আমাদেরকে আদেশ করা হয়েছে, দায়িত্ব সকলকে পৌঁছাইতে হবে। 3 নাম্বার গুণ, আইয়াকুনা সাবিতা, অটল থাকতে হবে, মজবুত থাকতে হবে। নবীর কাজ করতে গিয়ে কোন রকম হতাশ হওয়া যাবে না। সূরা আনকাবুতের মধ্যে আল্লাহ বলেন, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা ফালাবিথা ফীহিম আলফা সানাতিন ইল্লা 50 আমা। আল্লাহ তাআলা বলেন, নূহ নবীকে আমি তাদের জাতির মাঝে প্রেরণ করলাম। নূহ নবী তাদেরকে দাওয়াত দিলেন 950 বছর, 50 বছর কম 1000 বছর। নূহ নবী দাওয়াত দেওয়ার পর জাতি যখন জুলুম করলো, ফাআখাযাহুমুত তুফানু ওয়া হুম যালিমুন, জাতি যখন জালেম সাব্যস্ত হলো, প্লাবন বন্যা এসে তাদেরকে পাকড়াও করলো, জালেম অবস্থায় তাদেরকে শেষ করে দিল, ধ্বংস করে দিল। নূহ নবী 950 বছর অবিচলতার সাথে দাওয়াত দিয়েছেন, কখনো দাওয়াত থেকে তিনি পিছপা হন নাই। 4 নাম্বার গুণ, দাওয়াতের কাজ করতে গেলে কথার কষ্ট সহ্য করতে হবে। কিসের কষ্ট? কথার কষ্ট সব নবীরা সহ্য করছে। সূরা আনআমের 34 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ কুযযিবাত রুসুলুম মিন ক্বাবলিক ফাসাবারু আলা মা কুযযিবু ওয়া উযু হাত্তা আতাহুম নাসরুনা। নবী আপনার পূর্বে যত রসুল দুনিয়াতে পাঠানো হয়েছে সমস্ত রসুলকে কষ্ট দেওয়া হয়েছে, ওয়া উযু কষ্ট দেওয়া হয়েছে, কুযযিবু মিথ্যাবাদী সাব্যস্ত করা হয়েছে। এরপরেও তারা এই কথাগুলা ধারণ করেছে, এই কথাগুলার উপর তারা অটল থেকেছে, তারা সৎ কাজ করেছে, এই কথাগুলা তারা সহ্য করে নিয়েছে। এই জন্য দাওয়াতের কাজ করতে গেলে কেউ যদি আপনাকে মিথ্যাবাদী বলে, এটা আপনাকে সহ্য করতে হবে। অনেক মাহফিলে অনেক আলোচকরা আলোচনা করে, ঠিক না? দেখা যায় কর্তৃপক্ষের অনেকে আইসা তারে বাধা দেয়, বলে কি হুজুর আপনি এটা ঠিক বলেন নাই। এইগুলা বললে ওই আলোচক এটাকে ধৈর্যের সাথে নিতে হবে, কারণ তাদের এই স্বভাব আবু জাহেল মার্কা স্বভাব, এই জন্য এটা নিতে হবে সঠিকভাবে। এটা তো বল, 4 নাম্বার শর্ত হলো কথার, এটা সহ্য করতে হবে। আরেকটা হলো কর্মের আঘাত। বলেন কিসের আঘাত? এটাও সহ্য করতে হবে। সহিহ বুখারীর বর্ণনা 240 নম্বর হাদিস। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, বাইনামা ইউসাল্লি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিফিনাইল কাবা, একবার আল্লাহর নবী কাবা চত্বরে নামাজ আদায় করতেছে। নামাজ আদায় করার সময় আশেপাশে কাফেররা বইসা আল্লাহ নবীর এই নামাজ আদায়ের দৃশ্য দেখতেছে। কাফেরদের মধ্যে একজন বলতে লাগলো, আইয়ুকুম ইয়াজিউ বিসসালাত জাজুরি আলি ফুলান, তোমাদের মধ্যে কে পারবা অমুক এলাকায় যাবা, যাওয়ার পর ওই এলাকার উটের নারী বুড়ি পায়খানা প্রস্রাবগুলো আনবা, আনার পর মুহাম্মদ যখন সিজদায় যাবে তার কাঁধের মধ্যে রেখে দিবা। নাউজুবিল্লাহ। কে পারবা? এটা বলার পর সবচেয়ে পাপিষ্ঠ নিকৃষ্ট এক ব্যক্তি, তার নাম উকবাহ ইবনে আবি মুআইত, সে দাঁড়াইছে। সে বলল আমি পারবো। ওই এলাকায় গেছে, ওটের নারী বুড়ি এগুলা আনছে। আনার পর নবীজি সিজদায় গেছে, নবীর এই কাঁধের উপরে ওটের এই প্রস্রাব পায়খানা গোবর নারী বুড়ি রেখে দিছে।
নবীজি নামাজ পড়তেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা উগাইরু শাইআ লাউ কানা লি মানআ, আমার কিছু করার ছিল না, হায় যদি আমি বাধা দিতে পারতাম, এটা বলতেছে। ফাজাআলা বা'দুহুম ইউহিলু ইলা বা'দিন, নবীজি সেজদার মধ্যে আছে, একবার কল্পনা করেন আল্লাহ নবী সেজদায়, তার কাঁধের উপরে উটের নারী বুড়ি গুলা দেওয়া। কাফেররা পাশ থেকে হাসাহাসি করতেছে, হাসতে হাসতে একজন আরেকজনের উপর লুটুপুটু খায়, হাসতে হাসতে একজন আরেকজনের উপর পড়ে যাচ্ছে যে দেখো দেখো মোহাম্মদ কি করে। এইভাবে নবীজিকে কষ্ট দিয়েছে, কর্মের কষ্ট। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কর্মের কষ্ট এটা সওয়ার পরেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত অবিচলভাবে দিয়েছেন, তিনি পিছপা হন নাই। সহিহ বুখারীর বর্ণনা 4815 নম্বর হাদিস। একবার নবীজি কাবা চত্বরে দাঁড়ায় রয়েছে। ইয আকবালা উকবা ইবনু আবি মুআইদ, উকবা ইবনে আবি মুআইদ নামে একটা পাপিষ্ঠ আসছে। আসার পর নবীজির গলার মধ্যে এইভাবে চাদর দিয়া পেঁচাইছে, লাওয়া সাওবাহু ফি উনুকিহি, এইভাবে নবীর কাঁধে চাদর দিয়া পেঁচাইছিল। পেঁচায়া খানাকাহু বিহি খানকান শাদীদা, দুই দিক দিয়ে এইভাবে চাদর দিয়া টান দিছে, এইভাবে টান দিছে। কল্পনায় আনেন, এইভাবে টান দিছে। টান দেওয়ার পর ফাঁসি লাগলে মানুষের যেমন কষ্ট হয়, আমাদের নবীর ওরকম কষ্ট হচ্ছিল। টান দিছে, জোরে টান দিছে, খুব কষ্ট হইতেছিল। ফাজা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আসার পর ফাআখাযা বিমানকিবিহি, উকবা ইবনে আবি মুআইতের ঘাড় ধরে ধাক্কা দিলেন আর বললেন, তাকতুলুনা রাজুলান আই ইয়াকুলা রাব্বি আল্লাহ ওয়া ক্বাদ জাআকুম বিল বায়্যিনাতি মির রাব্বিকুম। আচ্ছা, তোমরা কি একটা মানুষকে এই কারণে হত্যা করবা যে সে বলে আমার রব হলো আল্লাহ, আর তোমাদের কাছে তিনি প্রমাণ নিয়ে এসেছেন, এই কারণে একটা লোককে কি তোমরা হত্যা করবা? এটা বললেন। তো দেখেন, নবীজির গলায় ফাঁস লাগায়া নবীজিরে মেরে ফেলার চেষ্টা করেছিলেন, তো আল্লাহর নবী দাওয়াতের কাছ থেকে পিছপা হন নাই। এইভাবে দাওয়াত দিতে দিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যথেষ্ট নির্যাতন তারা করেছে, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছপা হন নাই। এটা হলো একজন দাওয়াত দিবে যিনি, তার 4 নম্বর গুণ, কথা কর্মের আঘাত সহ্য করা। তার 5 নাম্বার গুণ হবে, 5 নাম্বার বৈশিষ্ট্য হবে, যাদেরকে দাওয়াত দিবে তাদের হেদায়েতের জন্য দোয়া করা। সুবহানাল্লাহ। হেদায়েতের জন্য কি করা? দোয়া করা। একটা গোত্র ছিল নাম দাউস, বলেন কি নাম? আবার বলেন দাউস। বুখারীর বর্ণনা। নবীজিরে বললেন, হুজুর আপনি দাউসের বিরুদ্ধে। আরেকজন বলল, আল্লাহ কি আর কাউরে পাইল না নবী বানাইতে, তোমারই বানাইবে?
এইভাবে যুবক ছেলেদেরকে বলল, মোহাম্মদ নামে একটা লোক আমগরে দাওয়াত দিতে আসছে, এই লোকটা হলো পাগল। তখন ছেলেরা কি করলো? পাথর ইত্যাদি নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঘাত করা শুরু করলো। নবীজি রক্তাক্ত হলেন। তায়েফের জমিনের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে রইলেন। হঠাৎ নবীজি বলেন, আমার হুশ ফিরে আসছে। মুসলিমের বর্ণনা, বুখারীর বর্ণনা। হুশ ফিরে আসার পর ফাইদা আনা বিকারনিস সাআলিব, কর্নুস সাআলিব নামক একটা জায়গায় দেখি আমি উপরের দিকে তাকাইলাম, তাকায় দেখি জিবরিল আমিন তার ডানা দিয়ে আমাকে ছায়া দিয়ে রাখছে।